Computer Bangla Class এর পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা এমএস অফিস এক্সেলে জাস্ট Page Setup করা শিখব। এটা হচ্ছে এক্সেলের একটা ডেটা, আপনারা বুঝতেই পারছেন। এই ডেটার মধ্যে অনেক তথ্য রয়েছে, যে তথ্যগুলোকে আমরা একটা পেজে যদি চাই প্রিন্ট করব তাহলে করতে পারবো না। এটা কিন্তু অনেকগুলো পেজে বিভক্ত হয়ে যাবে। একটি পেজে প্রিন্ট আপনি কি করে করবেন? আপনার যদি এইভাবে অনেকগুলো ডেটা থাকে এবং আপনি হয়তো প্রিন্ট করতে চাইছেন একটি পেজের মধ্যে, তো এক্সেলের মধ্যে সেইভাবে একটি পেজে প্রিন্ট করা খুব কঠিন হয়ে পড়ে। তো তার সঙ্গে পুরো Page Setup আপনাকে করতে হবে, তবেই কিন্তু একটি পেজের মধ্যে আপনি প্রিন্ট করতে পারবেন। আজকে পুরো বিষয়টি আমরা শিখে নেব পেজ সেটআপের সাথে সাথে কিভাবে আপনি পুরো অনেকগুলো ডেটাকে একসঙ্গে একটি পেজে প্রিন্ট করবেন এক্সেলের মধ্যে, পুরো বিষয়টি শিখবো। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে দিন, কেননা এই চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড করা হয়, প্রতিদিন ভিডিও আসে, আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। চলুন দেরি না করে আজ আমরা খুব সহজেই এই কাজটি খুব সহজে শিখে ফেলি। তো এর জন্য আমাদেরকে যেতে হবে পেজ লেআউটে। তো আমরা এই পেজ লেআউটে চলে আসবো। পেজ লেআউটে আসার পর জাস্ট আমি একটু প্রিন্ট প্রিভিউটা দেখাই, আপনাদের বুঝতে সুবিধা হবে। প্রিন্ট প্রিভিউ দেখার জন্য আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন আমি এখানে কিন্তু এই ডেটাটা জাস্ট একটু জুম করি, দেখুন এখানে কিন্তু পেজটার সঙ্গে সঙ্গে কেটে গেছে। জাস্ট দেখুন এখানে এই দুটো কলাম শো করছে এবং নেক্সট পেজে যখন আমি ক্লিক করব পরবর্তী আবার এইভাবে আসবে। আমি next page next page next page করে কিন্তু এইভাবে আমাদেরকে পুরো ডেটাটা দেখতে হবে। এবং যদি আপনি প্রিন্ট করেন এই মুহূর্তে তাহলে কিন্তু অটোমেটিক এইভাবেই কিন্তু প্রিন্ট হবে, এলোমেলোভাবে প্রিন্ট হবে। তো একটি পেজের মধ্যে আপনি কিভাবে আনবেন পুরো বিষয়টি দেখুন আজকে। তো এখানে দেখুন প্রিভিউ বারোটা পেজ, এখানে কিন্তু বারোটা পেজে ভাগ হয়ে গেছে। তো একটি পেজের মধ্যে আমি করব, কিভাবে করব জাস্ট দেখুন। তো এর জন্য আমরা একইভাবে পেজ সেটআপে ক্লিক করব। পেজ সেটআপে আমরা এখানে ক্লিক করলে কিন্তু এরকম একটা উইন্ডো পেয়ে যাব, পেজ সেটআপের উইন্ডো। এখান থেকে আমরা কাজটি কিন্তু করব। এবং এই যে পেজ সেটআপের উইন্ডো, এটা আপনি বিভিন্নভাবে এটা আনতে পারেন। তার জন্য আমি একটু দেখাই প্রসেসটাই। তো মার্জিনে ক্লিক করবেন। মার্জিনে ক্লিক করার পর দেখুন এখানে কাস্টম মার্জিন, এখানে ক্লিক করলেও আপনি এইভাবে আসতে পারবেন। আবার একইভাবে আপনি যদি চান সাইজ, এই সাইজে চলে আসবেন, মোর পেপার সাইজ এখানে ক্লিক করবেন, একইভাবে পেজ সেটআপের এই উইন্ডোতে আপনি পৌঁছাতে পারবেন। আবার একইভাবে প্রিন্ট টাইটেল এখানে ক্লিক করবেন, তো একইভাবে এখানে আসতে পারবেন। আপনি যেভাবে খুশি এটা আসতে পারেন, আবার এখানে ক্লিক করেও আপনি কিন্তু আসতে পারেন। তো এইভাবে চলে আসবেন। এখানে এই উইন্ডোর মধ্যে দেখুন page, margin, header, footer, sheet, এই কটা অপশন আছে। আমি এই কটা অপশন সম্পর্কে আমি বলবো, এই কটা অপশন শেখাবো। তার সাথে সাথে একটি পেজের মধ্যে কি করে প্রিন্ট করবেন সেটা দেখাবো। তো সেটি দেখাতে গেলে অবশ্যই এই সেটিংগুলো আপনাকে করতে হবে, মানে পুরো পেজ সেটআপটি করতে হবে, তবেই কিন্তু এটা সম্ভব। তো বুঝতে পারবেন পুরো বিষয়টি, দেখুন ভিডিওটি। তো আমি চলে আসছি এখানে। আচ্ছা, এরপর আমি প্রথমে পেজে চলে আসছি। প্রথমত আপনার এইরকম যদি ডেটা থাকে যেটা একটা পেজের মধ্যে আনতে চাইছেন, সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে এটাকে ল্যান্ডস্কেপ করে নিতে হবে। প্রোটেন্ট থাকবে ল্যান্ডস্কেপ, ল্যান্ডস্কেপ মানে হচ্ছে পেজটা আড়াআড়িভাবে প্রিন্ট হবে এবং প্রোটেন্ট মানে হচ্ছে পেজটা লম্বা লম্বিভাবে প্রিন্ট হবে। তো এটাকে আপনি ল্যান্ডস্কেপ করে নেবেন। আচ্ছা, এরপর এখানে আর আমি এখন কিছু দেখাচ্ছি না, পরে বার আসছি এখানে। এরপর মার্জিনে চলে যাব। মার্জিনে ক্লিক করলাম।
মার্জিনে দেখুন top left, top bottom, left right, এই কটা অপশান থাকবে, তার সঙ্গে হেডার ফুটার থাকবে। তো আপনি কত সেন্টিমিটার জায়গা ছাড়ছেন সেটা কিন্তু আপনাকে এখানে ঠিক করতে হবে। তো আমি একটু প্রিন্ট প্রিভিউটা দেখাই। এখানে দেখুন প্রিন্ট প্রিভিউ, এখানে কিন্তু জায়গা এই মুহূর্তে এইটুকু ছাড়া আছে। তো আমি এটাকে জাস্ট একটু জায়গা আমি নিজের মতো করে ছেড়ে নিচ্ছি, মার্জিনে চলে যাব। এরপর একইভাবে টপ, এখানে আমি এটাকে দুই রেখে দিলাম, এবং বাটম এখানেও আমি এটাকে দুই রেখে দিলাম, মানে দু সেন্টিমিটার করে ছাড়ছি। এবং লেফট রাইটে ওয়ান পয়েন্ট এইটই থাক, কোনো অসুবিধা নেই। আর এখানে হেডারের জায়গায় আমি এখানে জাস্ট এটা পাঁচ করে দিলাম, আর ফুটারেও এটা আমি পাঁচ করে দিলাম। এরপর প্রিন্ট প্রিভিউ দেখুন, এইরকম জায়গাটা কিন্তু গ্যাপ থাকছে হেডারে ফুটারে। বেশ, এরপরে আমি আবার এখানে চলে আসছি। আচ্ছা, এরপরে দেখুন আমি এখানে মার্জিন তো এখানে ঠিক করলাম। এরপরে হেডার ফুটারে চলে আসবো। হেডার ফুটারে আসার পর এখানে হেডার আমি সিলেক্ট করতে পারি, ফুটারও সিলেক্ট করতে পারি। তো কিভাবে হেডার ফুটার সিলেক্ট করতে হয় একটা ভিডিও আমি করেছি, অবশ্যই দেখে নেবেন চ্যানেল ভিজিট করে। তবুও আমি একবার এখানে দেখাচ্ছি, না হলে বুঝতে অসুবিধা হবে পুরো ভিডিওটি। তো আমি এখানে header, custom header, custom footer দুটো অপশন পেয়ে যাবো এই হেডার ফুটার এই ট্যাবের মধ্যে। তো কাস্টম হেডার, কাস্টম ফুটার একই কাজ, আমি একটি দেখাই, বুঝতে সুবিধা হবে আপনাদের বা ভিডিওটি ছোট হবে। তো আমি এখানে কাস্টম ফুটার করছি, মানে হেডার মানে উপরে আমি কিছু এটা করছি না, জাস্ট নিচে পেজের নিচে থাকবে সেরকম, সেটাকে বলা হয় ফুটার। তো আমি কাস্টম ফুটারে ক্লিক করলাম। এখান থেকে জাস্ট তিনটে সেকশন আপনাকে দেখাবে, left section, centre section, right section, মানে বাঁ দিক, ডান দিক এবং মাঝখানে আপনি কোথায় রাখবেন পেজের মধ্যে ফুটার, মানে নিচের অংশে, যেমন ডেট টাইম বা অনেকে রাখে অনেক কিছু, যেমন আপনার টাইম রাখে, ডেট রাখে, তো ছবি রাখা যায়। এর আগে স্পেশাল ভিডিও দেখেছি, সেটা দেখে নেবেন, ক্লিয়ার হয়ে যাবে। তো এই মুহূর্তে আমি লেফট সেকশনে রাখছি, ধরুন এখান থেকে ইনসার্ট নাম্বার অফ পেজ, মানে পেজ নাম্বারটা শো করবে একদম পেজের নিচে বাঁ দিকে, এবং তার সঙ্গে ডান দিকে আমি এখানে রাখছি ধরুন এটা মানে ফাইল, মানে এই যে আমার এই ফাইলটা বা এই ডেটাটা কোন ফাইলে বা কোন ফোল্ডারের মধ্যে রয়েছে সেটা কিন্তু প্রিন্ট যখন আমি করব সেখানে দেখাবে। ভবিষ্যতে যদি সেটা হারিয়েও যায় আমি সেখান থেকে প্রিন্টের কাগজ থেকে আমি বুঝে ফেলবো যে এখানে আমার ফোল্ডার, এই ফোল্ডারের মধ্যে আমার এই ডেটাগুলো রয়েছে। তাই আমি এটাই রাখলাম, আপনি চাইলে এখান থেকে এগুলো আরও ইনসার্ট করতে পারেন। এরপর আমি এখানে ওকে করছি। বেশ, এরপর একটু প্রিন্ট রিভিউ করে আপনাদের দেখাই। আমি এই যে হেডারে কিছু করিনি তার জন্য ফাঁকা আছে। আমি ফুটারে চলে এসেছি, দেখুন পেজ নাম্বার শো করছে এখানে। আর এখানে কিন্তু আমার এই যে কোথায় রয়েছে কোন ফোল্ডারের মধ্যে, যেমন সি ড্রাইভের ডেস্কটপের মধ্যে রয়েছে টিউটোরিয়াল ডেটা, ফর টিউটোরিয়াল ফোল্ডারের মধ্যে টিউটোরিয়াল ডেটা এটা রয়েছে, এটা কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। বেশ, এরপর আমি চলে আসছি একইভাবে, এটাকে বন্ধ করছি, প্রিন্ট টাইটেলস আবার এখানে চলে, এই উইন্ডোর মধ্যে আমি চলে এলাম। তো এরপরে হেডার ফুটার তো হয়ে গেল। এরপর আমি চলে আসছি এখানে একটু নিচের দিকের এই অংশগুলো আপনাদের দেখাই। যেমন দেখুন different odd odd and even page, এটার কি কাজ, এটা যদি আপনি টিক দিয়ে দেন তাহলে প্রত্যেকটি পেজে কিন্তু আপনাকে এইগুলো দেখাবে না, একটি পেজে দেখাবে তো দ্বিতীয় পেজে দেখাবে না, আবার তৃতীয় পেজে দেখাবে। যেমন আমি দেখাই, এটাতে টিক দিলাম, একটু প্রিন্ট প্রিভিউ করি, দেখুন এখানে এই যে এটা লক্ষ্য করুন, এখানে কিন্তু এটা ফার্স্ট পেজে দেখাচ্ছে। আমি যখন এখানে নেক্সট পেজে ক্লিক করব সঙ্গে সঙ্গে নেক্সট পেজে দেখাবে না। আবার যখন নেক্সট পেজে ক্লিক করব এটা কিন্তু তিন নাম্বার পেজে দেখাচ্ছে, আবার চার নাম্বার পেজে দেখাবে না, আবার পাঁচ নাম্বার পেজে দেখাবে। এইভাবে কিন্তু এই বিষয়টি শো করবে। কিন্তু একইভাবে আপনারা হেডার ফুটারে এসে জাস্ট এটাকে আনটিক করে এইটাকে টিক দেবেন, ডিফারেন্ট ফার্স্ট পেজ, মানে প্রথম পেজে আপনাকে এটা দেখাবে না, দ্বিতীয় পেজ থেকে কিন্তু আপনাকে একটু দেখাবে। তো কাস্টম ফুটারে গিয়ে এটা আমি একটু এখান থেকে ইনসার্ট নাম্বার পেজ এটাই করে দিলাম। আচ্ছা, এবার প্রিন্ট প্রিভিউ করি। দেখুন প্রথম পেজে এটা দেখাচ্ছে না, আমি যখন এটা নেক্সট পেজ করব দ্বিতীয় পেজে কিন্তু এই যে দু নাম্বার পেজ এটা দেখাচ্ছে। আবার নেক্সট পেজ করি, দেখুন তিন নাম্বার পেজ এটা দেখাচ্ছে, আবার নেক্সট পেজ চার নাম্বার পেজ এটা দেখাচ্ছে। তো এটা আপনি করে নেবেন এই অংশটুকু, জাস্ট হেডার ফুটারে গিয়ে এই যে ডিফারেন্ট ফার্স্ট পেজ এটা টিক দিয়ে দেবেন, তাহলে প্রত্যেকটা পেজে পেজ নাম্বার আর সাথে আপনি যেটা ফুটার হিসেবে রাখছেন সেটা শো করবে প্রত্যেকটি পেজে। বেশ, হেডার ফুটারের বিষয়টি গেল। এরপরে চলে আসছে এখানে সিট। দেখুন সিট এখানে চলে আসবেন। তো এখানে রয়েছে প্রিন্ট এরিয়া। প্রিন্ট এরিয়া এটার কি কাজ, যখন আপনি এটার মধ্যে ক্লিক করবেন জাস্ট এখানে আপনি কত কলাম বা রো নাম্বার থেকে কত কলাম রো নাম্বার পর্যন্ত প্রিন্ট করছেন সেটাই আপনি এখান থেকে সেট আপ করতে পারেন, বাকিগুলো প্রিন্ট হবে না। যেমন দেখুন আমি এখানে দেখাই, যেমন এখানে আমি একটা প্রিন্ট করব ধরুন এ টু, ঠিক আছে, আমি মানে কলাম আর রো নাম্বার মিলিয়ে এটাকে করতে হয়। তো এ টু শিফট টিপে is equal to দেবেন। আমি এখানে যাচ্ছি এইচ টেন পর্যন্ত, তো আমি এখানে লিখব এইচ টেন। এরপরে জাস্ট আমি আবার এখানেই ক্লিক করব। এরপরে আমি একটু প্রিন্ট প্রিভিউ দেখে নিই। দেখুন এখানে শুধুমাত্র এই যে আমি যেটুকু প্রিন্ট এরিয়াতে সিলেক্ট করেছি সেটুকুই এখানে দেখাচ্ছে, বাকি অংশ যাই লেখা আছে সেগুলো কিন্তু এখানে দেখাবে না, মানে শুধু এইটুকুই অংশ কিন্তু প্রিন্ট হবে, বাকি কোনো অংশ প্রিন্ট হবে না। আচ্ছা, একইভাবে এটাকে ক্লোজ করলাম। আর প্রিন্ট এরিয়া এটাই কাজ, প্রিন্ট এরিয়া আমি আপাতত এটাকে ডিলিট করে দিলাম। এরপরে দেখুন খুব সুন্দর একটি কাজ, যেটা প্রিন্ট টাইটেল। তো আপনি যে প্রিন্ট করছেন প্রত্যেকটা পেজে আপনি কোন অংশটুকু রাখতে চাইছেন যেটা প্রত্যেকটা পেজে শো করবে, মানে প্রত্যেকটা পেজে আপনাকে আলাদা আলাদা করে লেখার দরকার নাই ডেটাগুলোকে, ওই ডেটাগুলোই প্রত্যেকটা পেজে আপনাকে শো করবে, সেরকম ডেটা আপনি সিলেক্ট করতে পারবেন। সেটা row to repeat at top অথবা column to repeat at left, মানে রো বরাবর করতে পারেন উপর নিচে, বা কলাম বরাবর আপনি লেফট সাইড বা রাইট সাইড এইভাবে করতে পারেন। একই জিনিস আমি একটা দেখাচ্ছি row to repeat to top, এটা আমি দেখাচ্ছি। তো এর জন্য এখানে আপনি ক্লিক করবেন। এরপর যে অংশটুকু চাইছেন এরকম একটা তীর চিহ্ন চলে আসবে, যে অংশটুকু আপনি প্রত্যেকটি পেজে রাখতে চাইছেন সেটা সিলেক্ট করে দেবেন। যেমন আমি এটা রাখছি এবং নিচের এই দুটো অংশ রাখছি। এরপর আমি আবার এখানে ক্লিক করব। এরপর আমি একটু প্রিন্ট প্রিভিউ দেখে নেব। তো দেখুন এখানে এই যে এই অংশটা, এই ন্যাশনাল স্কলারশিপ এটা লেখা আছে, ন্যাশনাল সোশ্যাল, এবং এই যে সিরিয়াল নাম্বার এগুলো লেখা আছে, এটা প্রত্যেকটা পেজেই কিন্তু প্রিন্ট হবে, আমি আলাদা করে লেখার দরকার নেই। এরপর নেক্সট পেজ করছি, দেখুন নেক্সট পেজে সিরিয়াল নাম্বার তেত্রিশ চলে এসেছে, অথচ এগুলো শো করছে। আবার নেক্সট পেজ করছি, দেখুন সিরিয়াল নাম্বার পঁয়ষট্টি, অথচ এগুলো শো করছে। এভাবে প্রত্যেকটা পেজে কিন্তু এগুলো শো করবে, কেমন? আচ্ছা, তাহলে এটা বুঝতে পারলেন যে এটা সিটে গিয়ে আপনাকে এই row to repeat at top এটাকে করে দিতে হবে।
আচ্ছা, একইভাবে এখানে একটা জিনিস ভালো করে লক্ষ্য করুন, এখানে রয়েছে রো অ্যান্ড কলাম হেডিং। তো আপনি যদি এটাতে টিক দেন তাহলে রো এবং কলামের যে হেডিং সেগুলো কিন্তু শো করবে। যেমন এটাতে টিক দিলাম, একটু প্রিন্ট প্রিভিউ করি আমি, দেখুন দেখুন এখানে যে column A B C D E F এগুলো শো করছে এবং তার সঙ্গে রো এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এগুলো শো করবে প্রত্যেকটা পেজ। আমি নেক্সট পেজ করছি, দেখুন এখানে প্রত্যেকটা আমি যেগুলো মানে প্রত্যেকটা পেজের মধ্যে প্রিন্ট আমি টাইটেলটা সেট করেছিলাম সেটা তো শো করছে, তার সঙ্গে রো আর কলাম প্রত্যেকটা কিন্তু চেঞ্জ হতে থাকবে। এই যে কলাম রো নাম্বার দেখুন চৌত্রিশ চলে এসেছে, নেক্সট পেজ করছি পঁয়ষট্টি রো নাম্বার, এইভাবে রো কলাম প্রত্যেকটি পেজে কিন্তু শো করবে। তো আপনি এটা করতে পারবেন খুব সহজেই, জাস্ট এখানে এই রো অ্যান্ড কলাম হেডিং এটাতে টিক দিয়ে দিলে, আমি এটা আনটিক করলাম আপাতত এখন। আচ্ছা, আর নিচে দেখুন page order down then over, এইভাবে আপনি করতে পারেন, যেমন এখানে এক দুই তিন চার এইভাবে, অথবা আপনি এটাতে ক্লিক করলে দেখুন এক দুই তিন চার এইভাবেও কিন্তু এটা প্রিন্ট হবে, নেক্সট বাই নেক্সট পেজ এইভাবে প্রিন্ট হবে, আপনি এটা করতে পারেন। বেশ, এরপর গেল এই যে সিট, এটা তাহলে এটা দেখিয়ে দিলাম, এখানে আর কিছু নেই। হেডার ফুটার আমি দেখিয়ে দিলাম, মার্জিন সেট আপ কীভাবে করবেন এগুলো পুরোটাই দেখিয়ে দিয়েছি, এই যে দুই টপ বাটম দুই, এভাবে আপনি আপনার মতো করে করে নেবেন, এটা দেখালাম। এরপর এখানে পেজে চলে আসছি, এই বিষয়টি পুরোটাই হলো পেজ সেট আপের কাজ। এরপরে দেখুন কিভাবে পুরো প্রিন্টটা আপনি একটি পেজের মধ্যে করবেন। তো তার জন্য আমি বলি এটা ল্যান্ডস্কেপ তো করাই আছে, এবং এখানে দেখুন স্কেলিং রয়েছে, স্কেলিং এটা আপনার adjust to hundred percent normal size রয়েছে, এটা এখন হান্ড্রেড পার্সেন্ট রয়েছে, সেই জন্য প্রত্যেকটা পেজে মানে আপনাকে ভাগ করে দিচ্ছে। তো এটাকে আপনাকে কমিয়ে কমিয়ে দেখতে হবে, যেমন এটা আমি পঁচাশি করলাম, এরপর প্রিন্ট প্রিভিউ করলাম, এরপর দেখি দেখুন ভালো করে লক্ষ্য করুন যে সিরিয়াল নাম্বার ধরে গেছে আর এখানে ডিস্ট্রিবিউশন মোড এইখান পর্যন্ত চলে এসছে, কিন্তু আর একটি কলাম বাকি আছে, তো তার জন্য আমি এটাকে ক্লোজ করছি। আর একটি এই যে ডিস্ট্রিবিউশন মোড এখান পর্যন্ত ধরে গিয়েছিল, কিন্তু এই যে পিএফএমএস রেজিস্টার এটা কিন্তু ধরেনি, তার জন্য আমাকে আবার একইভাবে প্রিন্ট টাইটেলে যেতে হবে। ভালো করে দেখুন, এরপর পেজে যেতে হবে, অ্যাডজাস্ট টু এখানে পঁচাশি থেকে এটা আমি পঁচাত্তর করে দিলাম, এরপর আমি প্রিন্ট প্রিভিউ করি, তো দেখুন এখানে পুরোটাই কিন্তু ধরে গেছে। Serial number, sanction order, beneficiary name, first name আছে, age, gender, scheme, distribution mode, P F M S register, প্রত্যেকটি কিন্তু একটি পেজের মধ্যে কিন্তু চলে এসেছে। দেখুন ডেটাগুলো আপনাকে এইভাবে আলাদা করে নতুন করে এইভাবে কলামগুলোকে ছোট বড় করা, অনেকে করে এইভাবে ছোট বড় করা, এইভাবে করার দরকার নেই। আপনি জাস্ট এখানে মানে এই পেজ সেটআপে চলে যাবেন, এরপর পেজে চলে আসবেন, এখানে অ্যাডজাস্ট টুতে গিয়ে এইভাবে কমিয়ে কমিয়ে আপনাকে দেখতে হবে, ঠিক আছে। আচ্ছা, আর একটি দেখাই আমি, যেটা হচ্ছে ফিট টু। এটার কি কাজ? এটার কাজ হচ্ছে আপনার যে এটা তো সাইডে মানে কলাম বরাবর আপনার একটি পেজে চলে এলো, কিন্তু রো বরাবর মানে নিচে পর্যন্ত একটি পেজে আসছে না, তার জন্য ফিট টুতে যেতে হবে। ফিট টু ওয়ান মানে একটি পেজের মধ্যে আপনি রাখতে চাইছেন, সেই জন্য এটা ওয়ান রাখবেন, এবং এগুলো কত একটি পেজের মধ্যে আপনি রাখতে চাইছেন কিন্তু কটি পেজে ভাগে আপনি চাইছেন সেটা এখান থেকে আপনি ঠিক করবেন। যেমন আমি এখান থেকে যদি তিনটে পেজে চাই তো তিন লিখলাম, এরপর আমি প্রিন্ট প্রিভিউ করছি, তো এটা মানে তিনটে পেজে কিন্তু চলে আসবে। দেখুন এটা একটা পেজ, এই যে পিএফএম রেজিস্টার পুরোটাই কিন্তু এখানে ধরে গেছে, এটা একটা পেজ, এরপর আমি নেক্সট পেজ করলাম, দেখুন এটা দু নাম্বার পেজ, আবার নেক্সট পেজ করলাম তিন নাম্বার পেজ, তিন নাম্বার মানে তিনটে পেজে পুরোটাই কিন্তু ধরে গেছে। আপনি আপনার মতো করে এটা করে নেবেন। একইভাবে আপনি যদি চান এই পেজে গিয়ে এটাকে তিনের মধ্যে না রেখে আপনি এত এটা চাইছেন যে আপনি দুটো পেজের মধ্যে রাখবো, তো দুই লিখবেন এখানে। এরপর প্রিন্ট প্রিভিউ করে একটু দেখুন, এটা দু নাম্বার মানে দুটো পেজে কিন্তু ধরে গেছে পুরোটাই। দেখুন এইভাবে একটা পেজ, নেক্সট পেজ করছি, এটা দুটো পেজ, দুটো পেজে কিন্তু ধরে গেছে। কিন্তু যখন প্রিন্ট করবেন খুব সুন্দরভাবে প্রিন্ট হবে। এতটা ছোট মানে এই নয় যে প্রিন্টের কোয়ালিটি এতটাই ছোট হবে। যখন প্রিন্ট করবেন আপনার স্ট্যান্ডার্ড কোয়ালিটি যেটা দেওয়া আছে বা যে ফন্টে দেওয়া আছে, যে আপনার সেই সাইজেই কিন্তু ফন্ট সাইজ যেটা দেওয়া আছে সেই সাইজে কিন্তু প্রিন্ট হবে। কিন্তু একটি পেজের মধ্যে আপনি পুরোটাকেই ধরাতে পারবেন এইভাবে। জাস্ট পেজে গিয়ে পেজ সেট আপটা করে নেওয়ার পর পেজে গিয়ে এইভাবে অ্যাডজাস্ট টুতে গিয়ে এটা অ্যাডজাস্ট করবেন এবং ফিট টুতে গিয়ে এটাকে ঠিক করে নেবেন। তো আমি যদি চাই এটা একটা পেজে করব, তো এখান থেকে আমি এক করতে পারি। এরপর প্রিন্ট প্রিভিউ করে আমি দেখে নিচ্ছি, দেখুন পুরোটাই কিন্তু এক নাম্বার মানে একটি পেজের মধ্যে পুরোটাই কিন্তু চলে এসছে। নেক্সট পেজ এগুলো আর দেখাচ্ছে না, মানে পুরোটাই একটা পেজে চলে এসছে। তো আমি জাস্ট এটাকে পেজে গিয়ে এটাকে আমি এক করছি না, আমি এখান থেকে তিনটে পেজে এটা আমি প্রিন্ট করব এবং তার সঙ্গে বা অ্যাডজাস্ট টুতে ক্লিক করে অ্যাডজাস্ট টুটা অটোমেটিক এটা কমে যাবে, বা আপনি অ্যাডজাস্ট টুতে গিয়ে এটাকে এইভাবে করে দিতে পারেন। যেমন আমার এটা চলে আসছে পঁচাত্তর পার্সেন্ট করলে এটা চলে আসছে। প্রিন্ট প্রিভিউতে দেখুন পঁচাত্তর পার্সেন্ট করলে কিন্তু পুরোটাই ধরে যাচ্ছে, কিন্তু লম্বা লম্বি যেটা সেটা আমার দরকার নেই, সেটা আমার দুটো তিনটে পেজে চারটে পেজের মধ্যে হয়ে যাচ্ছে, অতএব চারটে পেজ আমি করতে পারবো, কোনো অসুবিধা নেই। তো এইভাবে মানে একটি পেজের মধ্যে আপনি চাইলে পুরোটাই আপনি প্রিন্ট এইভাবে কিন্তু করতে পারবেন, যেটা এক্সেলে কোনোদিনই সম্ভব হয় না। অনেকে ছোট বড় করেন কলামগুলো, কিন্তু এইভাবে না করে এই আমি যেটা দেখালাম এই প্রসেস আপনি অবলম্বন করুন পারবেন। তো এই ধরনের আরও অনেক ভিডিও আসছে, জাস্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন, নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে। প্রতিদিন এই চ্যানেলে ভিডিও আপলোড করা হয়, প্রতিদিন ভিডিও আসে, আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। এবং ভিডিওটি বুঝতে যদি কোনো রকম কিছু অসুবিধা হয় পুনরায় ভিডিওটি আর আরেকবার আপনি প্লে করে দেখে নিন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।